আজকে আমরা one shot revision করব ভূগোলের চতুর্থ অধ্যায়, অর্থাৎ বর্জ্য ব্যবস্থাপনা। এখান থেকে আমরা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ প্রশ্নগুলি রিভিশন করব, যেগুলি আসার চান্স খুবই বেশি। সুতরাং ভিডিওটি লাস্ট অবধি দেখবে, মন দিয়ে দেখবে, এখানে তোমাদের রিভিশন হয়ে যাবে। আমি উজ্জ্বল, তোমাদের সকলকে স্বাগত জানাই knowledge history and study YouTube প্ল্যাটফর্মে। প্রথম প্রশ্ন, বর্জ্য কম্পোস্টিং কাকে বলে? যেই পদ্ধতিতে জৈব বর্জ্য পদার্থকে সার বা হিউমাসে পরিণত করা হয় ব্যাকটেরিয়ার সাহায্যে, তাকে বলা হয় কম্পোস্টিং। কম্পোস্টিং দুইভাবে করা হয়। এক, মাটিতে গর্ত খুঁড়ে সেখানে জৈব পদার্থগুলি দিয়ে তারপর ঘাস পাতা মাটি চাপা রেখে ওখানে ওইভাবে কম্পোস্টিং করা হয়। এছাড়াও যান্ত্রিক উপায়েও কম্পোস্টিং করা হয়। এখন আমরা বর্জ্য পদার্থের উৎস সম্পর্কে জানব। এগুলি কি কি? এগুলি হলো গৃহস্থালির বর্জ্য। গৃহস্থলী বর্জ্যের মধ্যে কি কি রয়েছে? আমরা দৈনন্দিন জীবনে যা ব্যবহার করে তার অবশিষ্টগুলি আমরা ফেলে দিই, সেগুলি হচ্ছে গৃহস্থালীর বর্জ্য। যেরকম শাক, সবজি, ফল, এগুলির খোসা, আমাদের গৃহের যে আসবাবপত্র সেগুলির ভাঙা টুকরা, তারপর কাঁচ, এগুলি হচ্ছে গৃহস্থালী বর্জ্য। তারপর কৃষি বর্জ্য। কৃষি বর্জ্য কী জিনিস? কৃষিকাজের ফলে সৃষ্ট বর্জ্য পদার্থ হচ্ছে কৃষিজ বর্জ্য, যেমন নারকেলের ছোবড়া, ফলের চোষা, সবজির চোষা, আচ্ছা আগাছা, এগুলো হচ্ছে বর্জ্য পদার্থ। তারপরে শিল্পজাত বর্জ্য। শিল্পজাত বর্জ্য কি? বিভিন্ন কলকারখানার কাজের মাধ্যমে যেগুলি বর্জ্য পদার্থ সৃষ্টি হয় তাকে বলা হয় শিল্পজাত বর্জ্য। সেগুলি কি কি? চামড়া, কারখানার ক্রোমিয়াম, রাসায়নিক কেমিক্যাল, শিল্পজাত বর্জ্য। তারপর পৌর বর্জ্য। পৌর বর্জ্য কি? পৌরসভার কার্যকলাপের মাধ্যমে সৃষ্ট বর্জ্য পদার্থ হচ্ছে পৌর বর্জ্য। এগুলো কি কি? ডাবের খোলা, প্লাস্টিক, বোতল, কাপ, এগুলো হচ্ছে পৌর বর্জ্য। তারপর কি? জৈব বর্জ্য। জৈব বর্জ্য কি? মানবিক সৃষ্টি কারণে বা জৈবিক কারণে সৃষ্টি হচ্ছে বর্জ্য হলো জৈবিক বর্জ্য। এগুলো কি? ফুল, ফল, পাতা, সবজি, পোলট্রি ফার্ম, গোয়াল ঘরের গোবর, পশুর ওয়েস্ট, মানবদেহের ওয়েস্ট, পশু পাখির মৃতদেহ, এগুলি জৈব বর্জ্য। তারপর চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ। চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থের মধ্যে কী কী পড়ে? যেমন syringe, plastic, catheter bag, plaster, কাঁচি, তুলা, এগুলো হচ্ছে চিকিৎসা সংক্রান্ত বর্জ্য পদার্থ। এবার তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ। পারমাণবিক বিদ্যুৎ উৎপাদন কেন্দ্রের ছাই হলো তেজস্ক্রিয় বর্জ্য পদার্থ। এই ছিল বর্জ্য পদার্থের উৎস। এবার আমরা জানবো বর্জ্য পদার্থের শ্রেণীবিভাগ। বর্জ্য পদার্থকে তিন ভাগে ভাগ করা হয়: কঠিন বর্জ্য, তরল বর্জ্য, গ্যাসীয় বর্জ্য। কঠিন বর্জ্য কাকে বলে? আমরা দৈনন্দিন জীবনে ব্যবহারের ফলে যেই সব কঠিন বর্জ্য পদার্থ ফেলে দিই তাকে বলা হয় কঠিন বর্জ্য। এগুলি কি কি? এগুলি হচ্ছে আমাদের গৃহস্থালির বর্জ্য পদার্থ, যেমন সবজির চোষা, ফলের চোষা, প্লাস্টিক, লেপ কাঁথার অংশ, তারপর হচ্ছে ঘরের আসবাবপত্রের ভাঙা অংশ, তারপর কলকারখানার কঠিন বর্জ্য পদার্থ, কৃষিক্ষেত্রের কঠিন বর্জ্য পদার্থ যেমন আখের ছোবড়া, কাঠের গুঁড়া, তারপর বিভিন্ন ফলের অংশ, ফলের পচা অংশ সেগুলি, গোবর, প্রাণীজ বর্জ্য। চিকিৎসা ক্ষেত্রে কঠিন বর্জ্য পদার্থ হচ্ছে সুই, সিরিজ, তুলা, ক্যাথেটার ব্যাগ, প্লাস্টার, কাঁচি। এবং নির্মাণ কার্যের কঠিন বর্জ্য পদার্থ হচ্ছে ইটের টুকরা, সিমেন্টের টুকরা, লোহার টুকরা, এগুলি হচ্ছে কঠিন বর্জ্য পদার্থ। এবার তরল বর্জ্য পদার্থ। তরল বর্জ্য পদার্থ কি? আমাদের দৈনন্দিন কাজকর্মের ফলে জলের মধ্যে যেসব বর্জ্য পদার্থ মিশে যায় তাকে বলা হয় তরল বর্জ্য পদার্থ। যেমন গৃহস্থালী কাজকর্মের মাধ্যমে সেই সব জল জলে গিয়ে মিশে তাকে তরল বর্জ্য পদার্থ বলে। যেমন বাসন মাজা ধোয়া জল, সার্ফের জল, তারপর হচ্ছে জামাকাপড় ধোয়া জল, স্নান করার ফলে যে সাবানের জল ওগুলি, কারখানার বিভিন্ন যে রাসায়নিক বিক্রিয়া সংক্রান্ত গরম জল, তারপর কৃষিজ ক্ষেত্রে বর্জ্য পদার্থ হচ্ছে সারের জল, সারের মিশ্রিত জল নদীতে যায় পরে তখন জল দূষিত হয়, এগুলি জল। এবার গ্যাসীয় বর্জ্য পদার্থ। গ্যাসীয় বর্জ্য পদার্থ কি? এগুলি আমাদের দৈনন্দিন ব্যবহারের ফলে উৎপন্ন হয়। খড়ি দিয়ে রান্না করলে যে ধোঁয়া বের হয় সেটা এয়ারে বা বাতাসে মেশে, এর ফলে বাতাস দূষিত হয়। কলকারখানার বিভিন্ন ধোঁয়া, সেগুলি গ্যাসীয় বর্জ্য পদার্থ। এবার গ্যাসীয় বর্জ্য পদার্থকে নিয়ন্ত্রণ করার দুটি পদ্ধতি সম্পর্কে জেনে রাখো। একটি হচ্ছে আর্দ্র স্ক্রাবিং, আরেকটি হচ্ছে শুষ্ক স্ক্রাবিং। আর্দ্র স্ক্রাবিং কি জিনিস? কলকারখানা থেকে নির্গত এবং বিভিন্ন বিষাক্ত ধোঁয়া, ধূলিকণা এগুলিকে জলীয় দ্রবণের মাধ্যমে শোধন করা হয়, যার ফলে বিশুদ্ধ বাতাস নির্গত হয়। শুষ্ক স্ক্রাবিং কি? যে কলকারখানা থেকে নির্গত বিভিন্ন গ্যাসীয় পদার্থ এবং ধূলিকণাকে হচ্ছে জলীয় দ্রবণ ছাড়াই স্ক্রাবারের মাধ্যমে শুদ্ধ করা হয়, যার ফলে বিশুদ্ধ বাতাস নির্গত হয়। এবার বর্জ্য পদার্থের প্রভাব, পরিবেশে কি কি প্রভাব পড়ে? যেমন দৃশ্য দূষণ, যেসব জায়গায় বর্জ্য পদার্থ জমে থাকে আশেপাশের পরিবেশ নোংরা লাগে, দেখতে ভালো হয় না, তারপর বিভিন্ন রোগের সৃষ্টি হয়। তারপর বর্জ্য পদার্থ যেখান থেকে জমে থাকে তার থেকে বিষাক্ত গ্যাস নির্গত হয়, সেই এলাকার আশেপাশের যে মাটি ওগুলি দূষিত হয়, সেখানে কোনো ফসল হয় না, জমির উর্বরতা হ্রাস হয়ে যায়। বর্জ্য পদার্থ জলে মিশলে জল দূষণ হয়, সেই জল যদি পান করা হয় তাহলে মানব দেহে রোগের বিভিন্ন সৃষ্টি হয়। বায়ুতে বর্জ্য পদার্থ মিশে গেলে বায়ু দূষণ হয়, সেই বাতাস মানুষ নিলে মানুষের প্রাণীদেহে রোগের সৃষ্টি হয়, মানুষের শরীরের স্বাস্থ্যের উপর কুপ্রভাব পড়ে। এবার আমরা জানবো 3R বর্জ্য ব্যবস্থাপনা। বর্জ্য ব্যবস্থাপনার জন্য 3টি আর ব্যবহার করা হয়। কি কি? রিডিউস, রিইউজ এবং রিসাইকেল। রিডিউস কি? পরিবেশ থেকে যত পারো বর্জ্য পদার্থ কমাও।
রিইউজ কি? কোনো বর্জ্য পদার্থকে পুনরায় ব্যবহার করার যোগ্য বানাও। কীরকম? ধরো প্লাস্টিকের বোতল সব ফালাই দিল, মুচড়ায় মুচড়ায় ফালাই দিল, সেই প্লাস্টিকের বোতলটাকে ধরো পেনদানি বানাইলো, বা সেই প্লাস্টিকের বোতলটাকে কোনো উপকরণ হিসেবে কাজে লাগাইলো, কোনো ডেকোরেশন হিসেবে কাজে লাগাইলো, এটাকে বলে রিইউজ। এবার রিসাইকেল, সেই রিসাইকেল কি? কোনো বর্জ্য ব্যবস্থাকে শোধন করে এটাকেও যাতে পুনরায় ব্যবহার করা হয় সেটাকে বলা হয় রিসাইকেল। যেরকম সবজি, তারপরে ফল, এগুলি যে চোকলা রয়েছে সেগুলিকে সারে পরিণত করা, তাহলে এটা কি? এটাও ব্যবহার হলো। রিইউজ আর রিসাইকেল এই দুটার মধ্যে কনফিউশন হয়, কিন্তু রিইউজে মনে রাখবা ওই বর্জ্য পদার্থটাকেই আবার অন্য কাজে লাগানো, ঠিক আছে? আর রিসাইকেলটা হচ্ছে ওইটাকে পরিশোধন করা। যেমন আমরা দেখি চা খাই, 5 টাকার যে চা, ঠিক আছে, ওই যে কাগজের যে কাপগুলো আছে ওগুলা যেমন রিসাইকেল করার জন্য, রিইউজ না কিন্তু, ওইটাকে কিন্তু আবার ইউজ হবে না, ওই কাপকে আবার জল দিয়ে ধুয়ে আবার দিবে, দিবে না, ওইটাকে রিসাইকেল মানে ওগুলা যে পচে যাচ্ছে ওগুলা যে সার হয়ে যায়, ওটা রিসাইকেল, ঠিক আছে? এবং প্লাস্টিকের যে বোতলগুলা, যে প্লাস্টিকের বোতলগুলো ফালায় দেওয়া হয় বা বিভিন্ন কাচের বোতলগুলো ফালায় দেওয়া হয়, ওগুলাকে রিইউজ করা, ওগুলাকে ধরো ধুয়ে ওয়াশ করে আবার ইউজ করলো, বা ওগুলাকে কাইটে কাচের কোনো ডেকোরেশন বানাইলো, বুঝতে পারলা তো? এবার এরকমই আরেকটা আছে, 3R এর সাথে নতুন যুক্ত হচ্ছে 4R। এই 4R হলো, এটা হচ্ছে রিপ্লেস, ঠিক আছে? রিপ্লেস মানে ওটাকে চেঞ্জ করে দেওয়া, ওই বর্জ্য পদার্থকে চেঞ্জ করে দেওয়া। তাহলে 3R কি? রিডিউস, রিইউজ, রিসাইকেল, এবং 4R কি? Replace, reduce, reuse, recycle. এবার আমরা জানবো ল্যান্ডফিল বা ভরাটকরণ কি। কোনো একটি নিচু জায়গা, সেখানে বর্জ্য পদার্থ দিয়ে ভরা, অর্থাৎ সেই জায়গাটাকে ভর্তি করাকে বলা হয় ল্যান্ডফিল। কিন্তু এই ল্যান্ডফিলে স্যানিটারি ল্যান্ডফিল খুবই জরুরি, না হলে আশেপাশের যে জায়গা সেগুলি দূষিত হবে। এর সুবিধা কি? এই যে ল্যান্ডফিলের মধ্যে গর্তের মধ্যে বিভিন্ন বর্জ্য পদার্থ চাপা থাকলো এবং ওপর দিয়ে মাটি দিয়ে দেওয়া হলো এবং ওটাকে স্যানিটারি করা হলো, তাহলে কি হলো, সেই বর্জ্য পদার্থ মাটির নিচেই জমে গেল, কিন্তু আশেপাশে সেই বর্জ্য পদার্থ গেল না, গন্ধ বেরোলো না, তার পরিবেশ দূষিত হলো না। কিন্তু এর অসুবিধাও রয়েছে, সেই বর্জ্য পদার্থকে যদি ঠিকঠাক ঢাকা না হয়, অর্থাৎ মাটি দিয়ে ভালো করে চাপা না দেওয়া হয়, বৃষ্টির ফলে জল জমে গেলে সেই বর্জ্য পদার্থ মিশ্রিত জল হচ্ছে কোনো পুকুর, নদী, নালাতে মিশে গেলে সেখানকার আশেপাশের পরিবেশ কিন্তু দূষিত হতে পারে। এবার আমরা জানবো ভাগীরথী এবং হুগলি নদীতে কীভাবে বর্জ্য পদার্থের প্রভাব পড়ছে। দেখো, ভাগীরথী এবং হুগলি নদীর তীরে বিভিন্ন কলকারখানা গড়ে উঠেছে, সেই কলকারখানার জল গঙ্গা নদীতে এবং ভাগীরথী নদীতে নিক্ষেপ হচ্ছে, এর ফলে সেখানকার জলাশয় দূষিত হচ্ছে। এছাড়াও সেই নদীর আশেপাশে যে কৃষিজ ক্ষেত্র রয়েছে তার কীটনাশক মিশ্রিত জল সেই নদীতে যাচ্ছে, এর ফলেও জল দূষিত হচ্ছে। প্রতিদিন ফুল, তারপর হচ্ছে বিভিন্ন বর্জ্য পদার্থ, হাসপাতালের বর্জ্য পদার্থ, মানুষ তার নিত্য প্রয়োজনীয় বর্জ্য পদার্থ, প্লাস্টিক, এগুলি ফেলাচ্ছে, এর ফলে নদীতে দূষণ বাড়ছে। এবার শিক্ষার্থীদের বর্জ্য ব্যবস্থাপনায় ভূমিকা। শিক্ষার্থীদের প্রথমে জানতে হবে কি করে কম বর্জ্য উৎপাদন করতে হবে। 2 নম্বর, শিক্ষার্থীদের বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে জানতে হবে। তারপর শিক্ষার্থীদের ক্লাসরুম এবং গৃহস্থলী বর্জ্য মুক্ত করতে হবে। এছাড়াও বিভিন্ন আলোচনা সভা, বিতর্ক সভা, মানুষকে সচেতন করতে হবে যে যাতে তারা কম থেকে কম বর্জ্য উৎপাদন করে এবং সঠিক পদ্ধতিতে সেই বর্জ্য ব্যবস্থাপনা করে, যাতে পরিবেশে বর্জ্য পদার্থের জন্য দূষণ না হয়। এই ছিল তোমাদের চতুর্থ অধ্যায়ের one shot revision. আশা করি তোমাদের এতে উপকার হবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবে, কমেন্ট করে জানাবে কীরকম লাগলো, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এরকম আরও one shot revision তোমাদের পরীক্ষার আগ অব্দি আসতে থাকবে। বন্ধুদের সাথে শেয়ার করবে। দেখা হচ্ছে পরের আরেকটি ভিডিওতে। ততক্ষণে ভালো থাকো, সুস্থ থাকো, জয় হিন্দ।